Guys, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গস কাপড় নিয়ে আসলাম। এগুলো মালাই georgette, Italian georgette, Alisha georgette, Alex georgette. যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমেল খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আমাদের কোনো ভিডিওতে এডিট করা থাকে না। আর কালারগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। বোরখা আবায়া টস বানালে অনেক সুন্দর লাগবে। বোরখা আবায়া টস বানাবেন, অনেক সুন্দর লাগবে। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট। যারা বগুড়া সদরের আশেপাশে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। যাদের হয়তো দুরন্ত কোথাও জায়গায় বাসা তারা আমাদের চ্যানেলে অর্ডার দিয়ে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। এগুলো Alisha georgette, Malai georgette, Italian georgette, Alex georgette. এগুলো বর থাকবে 3.5 হাত বর, মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হয়তো এখন ঈদ, সামনে 2 দিন আছে ঈদের, ঈদের পরে হয়তো নিতে পারবেন। আপনি চয়েস করে রাখিয়ে দেন, ঈদের পরে নিতে পারবেন। আমাদের এখন ডেলিভারি একটু বন্ধ আছে, যেহেতু ঈদ 2 দিন, আজকে 24 তারিখ, 7 তারিখে ঈদ, 7 তারিখে ঈদ, এখন তো আর ডেলিভারি দিতে পারবো না। ঈদের পরে আপনারা ঠান্ডা মাথায় নিতে পারবেন। কুরবানি ঈদ, ঈদ পালন করবেন, কাপড়ও দেখবেন। আর আমাদের পরিচিত কাস্টমারের জন্য ঈদ শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলো বর থাকবে 3.5 হাত বর, মাত্র 200 টাকা গজ থাকবে। কালার কাপড় দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। কালার কাপড় দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। বোরখা আবায়া টস বানালে যা সৌন্দর্য লাগবে, অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, যোগাযোগ করবেন। আমাদের কোনো ভিডিওতে এডিট করা থাকে না, যা দেখবেন বাস্তবে অত সুন্দর হবে। মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, মাথা নষ্ট করা কালার। যে এত কালার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখান থেকে জেনে নেবেন মাত্র 200 টাকা গজ, 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আর কালার কাপড় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো বহর থাকবে 3.5 হাত বহর। আর কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সফট। যারা হয়তো নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের ভিডিওতে যা বলবো বাস্তবে তার থেকে সুন্দর হবে। এখান থেকে আপনি জেনে নেবেন মাত্র 200 টাকা গজ, 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গজ করা কাপড়। এখানে জেমিচু গজ কাপড় পাচ্ছেন, জেমিচু গজ কাপড় 180 টাকা গজে পেয়ে যাচ্ছেন জেমিচু গজ কাপড়। আপনারা ঠিকানা বলে দিব। তো আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পাশে নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সেই সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।